R G Kar doctor দিদির ওপর পাশবিক অত্যাচার করে তাকে খুন করা হয়েছে। এই অন্যায়কারী এই অন্যায়কারী অন্যায়ের সাথে যুক্ত সমস্ত অন্যায়কারীদের ওপর যেন দৃষ্টান্তমূলক শাস্তি আমরা চাই, যথাযথ যেন শাস্তি দেওয়া হয়, আমাদের এটাই দাবি। আমরা যতজন এই কাণ্ডের সঙ্গে যুক্ত আছে তারা যথেষ্ট পরিমাণ অন্যায় তো করেছে, এর জন্যে তারা যেন যথেষ্ট শাস্তি পায় এবং সরকারের কাছ থেকে নিবেদন যেন এই রকম ঘটনা আর যেন না হওয়ার প্রতিশ্রুতি দাবি করে।
এক ডাক্তারি দিদিকে নৃশংস অত্যাচারে তাকে খুন করা হয়েছে। এই অপরাধের সঙ্গে যুক্ত যে সমস্ত অপরাধীকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া উচিত, এর প্রতিবাদে আমরা বিচার চাই।
Want justice. We want justice. We want justice. We want justice. We want justice. R G Kar কাণ্ডে সমস্ত অপরাধীদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে এবং এদের সমগ্রভাবে তদন্ত করতে হবে প্রকৃত ঘটনাটা কি ঘটেছে, এর দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
আমরা সকলে দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
সবাই চাই, সবাই চাই, সবাই সবাই একাধিক অপরাধীকে শাস্তি চাই, দ্রুত শাস্তি চাই, শাস্তি চাই।